হাই বন্ধুরা, তো চলে এলাম আপনাদের কাছে আজকে আবার। আপনারা শুনেছেন যে বিষয়টা নিয়ে আজ বলবো আমি, শুনেছেন নিশ্চয়ই আমাদের দেশে মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন যে এই আদমশুমারি বা জনগণনা বা সেনসাস, আপনারা যেভাবেই বলেন অনেকে অনেক কথাটা, তো এই জনগণনা হবে। তো এই জনগণনা হবে নির্দিষ্ট ডেট তো অনেক দিন আগে থেকেই আপনারা জানেন, 10 বছর ছাড়া ছাড়া হয়। 2011-তে হয়েছে, তারপরে হওয়ার কথা ছিল 2021-এ, করোনা বা করোনাকালের জন্য, করোনার প্রভাবের জন্য ওই বছর 2021-এ হয়নি। আর এই বছর হওয়ার কথা ছিল, তারপরে ডেট চেঞ্জ চেঞ্জ হয়ে এসে এই যে 2027-এর 1 মার্চ থেকে ডেট ঘোষণা করা হয়েছে। তবে কতটা কী হবে জানি না, কিন্তু হবেই জনগণনা, সে জনগণনা হবেই, সে যেদিনই হোক, যেদিন হোক হবেই। তো আমাদের এই জন্য এই বিষয়টা নিয়ে আজকে আমি যতটুকু জানি আপনাদের জনগণনা বা সেনসাস বা আদমশুমারি, আপনারা যে যেভাবেই বলতে পারেন, এই বিষয়টা নিয়ে আজকে বলতে চলে এলাম। তো আমাদের দেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন যে এবারে হবেই, আর ডেটটা সুনির্দিষ্ট নয়, তবে একবার ঘোষণা হয়েছিল 2027-এর 1 মার্চ থেকে। আর যেটা বিভিন্ন ডেট চেঞ্জ হতেই পারে, কিন্তু হবে এটা নিশ্চিত। আর এটা কিন্তু একটা ঐতিহাসিক জনগণনা বা ভীষণ গুরুত্বপূর্ণ জনগণনা হতে চলেছে। তার কারণ আমাদের দেশে যে জনগণনা প্রথমে হয়েছিল 1872-এ, 1872 সালে হয়েছিল। তারপরে যে স্বাধীনতার পর অষ্টম আদমশুমারি হবে এইবারে। আর 1872 সালের পর কিন্তু এটা 16তম জনগণনা হতে চলেছে। সেই সঙ্গে এটা ভীষণ গুরুত্বপূর্ণ এই কারণে যে এই জনগণনা জাতিগত জনগণনা হতে চলেছে। এই প্রথম আমাদের স্বাধীন ভারতে। তারপর ব্রিটিশ যখন রাজত্ব করছিলেন সেই সময় হয়েছিল জাতিগত জনগণনা। আর এই স্বাধীনতার পরে কিন্তু এই প্রথম, এই জন্যই এটাকে ঐতিহাসিক ঘোষণা বলতে পারেন, ঐতিহাসিক জনগণনা বা ভীষণ গুরুত্বপূর্ণ আমাদের দেশের প্রত্যেকটি ভারতবাসীর কাছে। তো অবশ্যই এই বিষয়ে আমি আরেকটা ভিডিও আনছি। আর নিশ্চয়ই জানেন আপনারা জনগণনা ঐতিহাসিক বলার কারণ ওই জাতিগত জনগণনা। আর সবাই আমরা জানি যে এই জনগণনা 10 বছর, প্রত্যেক 10 বছর ছাড়া ছাড়াই হয়। আর 2011-তে হয়েছে আগে, আর হচ্ছে এখানে এরপরে 2021-এ হওয়ার কথা ছিল, কোভিডের কারণে হয়নি। এবারে হবে, কিন্তু হবেই, এবং এটা যবেই যবেই যেদিনই হোক সেটা হবে জাতিগত জনগণনা। আর আরও আছে যে অর্থনৈতিক বা সামাজিক বা আমাদের দেশের জনগণনা, এইগুলো, দেশের জনসংখ্যা কত, এইগুলো এই জনগণনাতে উঠে আসবে, জাতিগত দিকটাও উঠে আসবে এবং সেই সঙ্গে যে আরও যে জনগণনার জন্য যেগুলো তথ্যগুলো আমরা পাই, এই জনগণনার মাধ্যমে সেই সব তথ্য আমরা পাবো। আর পরবর্তী ভিডিওতে কিন্তু এই জনগণনা বিষয়েই আমি এক তথ্যগুলো যেগুলো জানি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং নিজের টাইম লাইনে অবশ্যই শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।